ভাই 10 পিস থ্রি পিস দিব 1200 টাকায় ভাই।
আচ্ছা 10 পিস কত ভাই?
10 পিস থ্রি পিস 1200, সাথে এক পিস ফ্রি দিব আজকে ভাই। এই যে 100 ভাই 1200 টাকায় 10 পিস ভাই, 1200 টাকায় 10 পিস দিব ভাই।
100, 1200 টাকায়, 1200 টাকায় 10 পিস দিচ্ছেন ভাই।
গুইনা গুইনা নিবেন ভাই। ভাই এই যে 150, এই যে ভাই দেখেন, 25 দিন আসবেন, আসবেন দেখবেন, পছন্দ হইলেই ভাই নিবেন।
তো দেখেন, এই যে দেখেন,
এক ছাদের নিচে সব পাবেন।
হ্যাঁ
আমরা হচ্ছে নিজে প্রস্তুতকারক ভাই, এই জন্য সবচেয়ে কমে রেট দিব। তো ভাই ধামাকা ধামাকা দিব এগুলোতে।
আচ্ছা ধামাসে ঈদ কালেকশন
জি ভাই এগুলো দিব মাত্র 480 টাকা, সামনে পিছনে ভাই।
দেখেন, সিকোয়েন্স।
এই যে ভাই দেখেন কালেকশন, 500 টাকায় সিকোয়েন্স মাত্র।
আচ্ছা এই যে দেখেন কত ভাই? 500 টাকা।
এই যে দেখেন ভাই ডিসকাউন্ট থাকবে আজকে 100 ডিসকাউন্ট ভাই, 4 পিস।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা এই ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পরে আরহাম থ্রি পিস আপনাকে নিয়ে আসলাম ভাই।
আচ্ছা ভাই এবার ভিউয়ার্সদের কি ধামাকা দিবেন ভাই?
ভাই আজকে ভাই আপনি ভাই অনেকদিন পরে আসার কারণে ভাই আজকে ভাই ঈদ অফার একবারে সহ দিয়ে দিম ভাই।
যেহেতু আচ্ছা সম্পূর্ণ,
একদম ভাই 10 পিস নিলে এক পিস থ্রি পিস ফ্রি দিয়ে দিম ভাই, এক পিস ফ্রি দিয়ে দিম ভাই।
আচ্ছা 10 পিস নিলে এক পিস ফ্রি দিচ্ছেন। আর আজকে কি সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন ভাই?
ঈদ কালেকশন ভাই আমাদের হচ্ছে সব পাইকারি, তো আমরা ঈদ কালেকশন এখনই কালেক্ট করা শুরু করে দিচ্ছি।
আচ্ছা আপনারা কি ভাই মাদার হোলসেলার নাকি ভাই?
জি ভাই একদম মাদার হোলসেলার ভাই। এই যে দেখেন এখানে আমাদের দক্ষ কারিগর দিয়ে কত কত ভাই থ্রি পিস এই যে রেডি হচ্ছে, দেখছেন?
আচ্ছা এগুলো আছে সম্পূর্ণ আছে আপনাদের কারখানার মাল ভাই।
হ্যাঁ এই যে ভাই মাত্র কাটিং হচ্ছে। এই যে দেখেন এখানে মাল পেডির পেডি মাল বাস করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা এগুলো আছে আপনাদের স্টক রুম, হ্যাঁ ভাই?
জি ভাই স্টক করা হচ্ছে।
আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন তো ভাই।
জি জি ভাই এই যে এগুলো সব রিল আসছে, এই যে দেখেন একদম নতুন ডিজিটাল মধ্যে, ঠিক আছে ভাই?
আচ্ছা সবই চলে আসছে ভাই। আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স মাদার হোলসেলার থেকে আপনারা থ্রি পিস পেয়েছেন, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ তো ভাই
জি জি ভাই একদম ভাই। এই যে প্রতিটা থ্রি পিসে 100-200 করে ডিসকাউন্ট থাকবে আজকে, প্রতিটা থ্রি পিসে ভাই ইনশাআল্লাহ।
প্রতিটা থ্রি পিসে ভাই। আচ্ছা পাইকারিতে ভাই কি ধামাকা দিবেন ভাই?
ভাই পাইকারিতে দিব আজকে ভাই এই যে 100, 100, 150 ভাই, এই যে 150, এই যে ভাই 200, 200 ভাই, এগুলো হিউজ ডিসকাউন্টে থাকবে, হিউজ ডিসকাউন্ট।
100, 150 ভাই, 150 ভাই, 200 ভাই। আচ্ছা ভাই শেয়ার করলে কি দিচ্ছেন ভাই?
শেয়ার করলে ভাই যেইটা ইচ্ছা একটা থ্রি পিস ফ্রি নেবেন।
আচ্ছা শেয়ার করলে এটা ফ্রি দিচ্ছেন ভাই?
জি ভাই একবারে ভাই এই যে এইটা চাইবে এইটাই ফ্রি, এইটা নিলে এইটাই ফ্রি অবশ্যই ভাই, শেয়ার করলেই ফ্রি দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
শেয়ার করলে ফ্রি, শেয়ার করলে এটা ফ্রি ভাই। আচ্ছা ভাই আপনাদের দোকানে আসার লোকেশনটা কি ভাই?
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, আরহাম থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স না চিনলেও কিন্তু এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু রিসিভ করে নিয়ে আসবেন।
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। জি ভাই।
আচ্ছা ভাই আজকে বললেন যে এক পিস ফ্রি দিবেন ভাই, 10 পিস নিলে,
ভাই আজকে যেই কোনো থ্রি পিস 10 পিস থ্রি পিস নিবে এক পিস ফ্রি দিয়ে দিন ভাই।
10 পিস নিলে এক পিস ফ্রি।
10 পিস থ্রি পিস নিলে এক পিস ফ্রি দিব। ইভেন ভাই 10 পিস থ্রি পিস থাকবে 1200 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইস থাকবে 10 পিস থ্রি পিস 1200, 10 পিস দিব 1200 টাকায় ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা 10 পিস, 10 পিস 1200 ভাই। আচ্ছা এটা তো আজও কি থ্রি পিস নাকি ওয়ান পিস ভাই?
এই যে ভাই একদম থ্রি পিস খুইলা দেখাই দিচ্ছি ভাই, সবাই বলবে মুখে, খুইলা দেখাবে না। এই যে ভাই দেখেন থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন 10 পিস কিন্তু পাচ্ছেন আপনারা 1200 টাকা।
এই যে ভাই, এই যে ভাই জামাটা দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স ফুল জামাটা দেখেন।
জি এটা থাকবে বডিটা, স্ল্যাপের মধ্যে বডিটা।
আচ্ছা
এই যে ওড়না দেখেন, জি ভাই ওড়না সহ, এই যে দেখেন, জি এটা হবে ওড়না।
ওড়নাও পেয়ে যাবে ভাই। আচ্ছা এটা হবে ওড়না এবং সালোয়ারও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
এই যে ইভেন এটা হচ্ছে সালোয়ারটা ভাই।
আচ্ছা
সম্পূর্ণ থ্রি পিস থাকবে 120 টাকা, 10 পিস থ্রি পিস 1200, এক পিস ফ্রি।
10 পিস 1200, এক পিস ফ্রি।
10টা থ্রি পিস 1200, এক পিস ফ্রি দিব, এক পিস ফ্রি দিব ভাই।
আচ্ছা এটা আচ্ছা জয়পুরি থ্রি পিস।
এই যে ভাই হিউজ কালেকশন জয়পুরি থ্রি পিস ভাই। আজকে এই যে যেই কোনোখানে ভিডিও করেন ভাই, সবখানে 2,500, 3,000, 2,500, 3,500 টাকা করে থ্রি পিস দিব।
আচ্ছা
আর এই যে ভাই আমাদের কাছ থেকে নিবেন, এরকম খুইলা খুইলা মাল দেখাই দিব ভাই।
আচ্ছা, যেহেতু ভাই আপনারা নিজেরা হচ্ছে একমাত্র মাদার হোলসেল এবং প্রস্তুতকারক ভাই।
জি ভাই, জি ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক। এই যে দেখেন এখনো দোকানে কাস্টমার আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, দোকানে কিন্তু ভিউয়ার্স ভরপুর কাস্টমার দেখেন।
এই যে ভাই দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জয়পুরি কালেকশন,
জয়পুরি, এটা থাকবে 10 পিস 250 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে 10 পিস 250 ভাই।
10 পিস। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ।
এই যে পায়জামার কাপড়, এই যে ভাই সম্পূর্ণ 2.5 গজ থাকবে।
আচ্ছা,
আর ওড়নাটা দেখেন ভাই, এই যে সম্পূর্ণ 5 হাত, এই যে ভাই,
অন্য হবে কিন্তু ভিউয়ার্স, দেখেন ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পেয়েছেন আপনারা।
জি ভাই নামাজি দোপাট্টা থাকবে সম্পূর্ণ 5 হাত ভাই।
ভাই এত কমে দিচ্ছেন যে রং কষ উঠে যাবে নাকি ভাই?
রং কস গ্যারান্টি, রং ওঠার পরে যদি বানায় ফেলে জামা, ওই জামা সহ রিটার্ন করে দিবে ইনশাল্লাহ, জামার টাকা সহ ফেরত দিব ইনশাল্লাহ।
আচ্ছা, জামার টাকা সহ রিটার্ন দিয়ে দিচ্ছেন আপনারা।
জি ভাই, জামার টাকা সহ রিটার্ন করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স দেখেন,
আজকে ভাই থাকবে আমাদের এখানে ধামাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ ঈদ অফার, সম্পূর্ণ ঈদ অফার।
আচ্ছা এক সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
এই যে ভাই ফেরদৌস লোন, ফেরদৌস লোন দিব মাত্র 330, ফেরদৌস লোন দিব মাত্র 330 টাকায়, মাত্র 330 ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ফেরদাউস লোন দিচ্ছেন মাত্র 330 টাকা ভাই।
প্রতিটা মাল পেডি করা থাকবে, প্রত্যেক মালের 4টা 5টা করে কালার,
আচ্ছা আবার আচ্ছা ভাই, থ্রি পিসের জগতে everything A to Z।
A to Z পাবেন ভাই। ব্যবসা এক ছাদের নিচে সব পাবেন থ্রি পিসের জগতে ভাই।
আচ্ছা আচ্ছা
ব্যবসা শুরু করতে চাইলে এখনই আমাদের কাছে যোগাযোগ করুন ভাই।
আচ্ছা, এটা কি জিনিস ভাই?
ভাই এটা হচ্ছে ফেরদৌস লোন।
ফেরদাউস লোন কালেকশন।
জি ভাই ফেরদৌস লোন।
এই যে দেখেন viewers, Ferdous lawn three piece collection দেখেন, একদম ফ্রি সাইজ বডি হবে।
জি ভাই এটা হচ্ছে ফেরদৌস লোন, একদম ফ্রি সাইজ। এই যে ভাই ওনাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা
10 পিস 3 পিস দিব 3300 টাকা ভাই, 10 পিস 3300 ভাই।
আচ্ছা, 10 পিস 3300।
অন্য সব জায়গা থেকে 4000, 3800 টাকা, আমাদের কাছ থেকে নেবেন 10 পিস 3300, 10 পিস 3300।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মাত্র 10 পিস কিন্তু পাচ্ছেন আপনারা 3300 টাকা।
এই যে ভাই কালামকারি,
এই যে দেখেন কালামকারী থ্রি পিস কালেকশন।
জি ভাই কালামকারি,
ভিউয়ার্স, একটা দোকান সাথে যত ধরনের কালেকশন লাগে ঈদের আগে।
যত রকমের থ্রি পিস লাগবে ঈদের আগে ভাই আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আমরা হচ্ছে নিজে প্রস্তুতকারক ভাই, এই জন্য সবচেয়ে কমে রেট দিব, ঠিক আছে ভাই।
আচ্ছা, সবচাইতে কমে আপনারা দিচ্ছেন ভাই
সবচাইতে কমে মাত্র দিব ভাই 450, 10 পিস 4500, 10 পিস 4500 ভাই।
10 পিস 4500। আচ্ছা,
510 টাকা অ্যাডভান্স করবেন, আপনার লক্ষ টাকার মাল নিতে পারবেন ভাই, লক্ষ টাকার মাল পাঠাই দিব ইনশাআল্লাহ, 510 টাকা অ্যাডভান্স।
লক্ষ টাকার মালও পাঠিয়ে দিচ্ছেন।
এই যে সুন্দর একটা ওড়না শেডের মধ্যে থাকবে, দেখছেন ভাই, সম্পূর্ণ 5 হাত, একদম ফুললি 5 হাত, 2.5 গজ পায়জামার কাপড় থাকবে, 2.5 গজ।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওনারা দেখেন অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স, ফুললি কিন্তু 5 হাত নামাজি দোপাট্টা পাচ্ছেন, 2.5 গজের হবে।
এই যে পায়জামার কাপড়টাও খুলে দেখাই দিচ্ছি ভাই, এই যে সম্পূর্ণ 2.5 গজ পায়জামার কাপড় থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স,
10 পিস 3 পিস দিব 4500 ভাই, 10 পিস 4500।
আচ্ছা 10 পিস দিচ্ছেন, 10 পিস মাত্র 4500 টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস 3 পিস থাকবে 4500 ভাই। এই যে হিউজ পরিমাণ, এগুলো হচ্ছে কালামকারী প্যাটেলস।
আচ্ছা, এই সাইডে হিউজ পরিমাণ কি কালেকশন ভাই?
এই যে দেখেন ভাই পাকিস্তানি থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তান থ্রি পিস। হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স, কালেকশন গুলো শুধুমাত্র দেখেন।
জি ভাই পাকিস্তানি, এই যে ভাই সম্পূর্ণ ভাই একদম ঈদ কালেকশন এগুলো।
আচ্ছা, এইগুলো আছে ঈদ কালেকশন,
জি ভাই এগুলো দিব মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকা পিস।
মাত্র কত দিচ্ছেন ভাই?
2.5 গজ পায়জামা কাপড় থাকবে ভাই।
মাত্র 480 টাকা পিস।
এই যে 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা ভাই, এগুলো আপনাদের থেকে পাইকারি নিয়ে খুচরা আনুমানিক কেমন সেল হয়েছে?
আনুমানিক ভাই 200 টাকা লাভ করতে পারবে, 600 650 টাকা সেল, 600 650 টাকা সেল, 480 টাকা ভাই কিনা পড়বে, 880 টাকা পাকিস্তানি লোন, ঠিক আছে ভাই, একবারে গায়ে লেখা থাকবে।
আচ্ছা, সেল করে। আচ্ছা, 80 টাকা মাত্র কিনা ভাই, পাকিস্তানি লোন থ্রি পিস। আচ্ছা, এগুলোতে কালার আছে কতগুলো ভাই?
এই যে ভাই প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। এই যে ভাই হিউজ পরিমাণ কালার ডিজাইন, huge colour design.
আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স কালার ডিজাইন আপনারা পেয়েছেন।
এই যে ভাই জমজমের কালার ডিজাইন দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে জমজমের মধ্যে।
একদম ভাই মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আরহাম থ্রি পিসের ধামাকা অফার থাকবে, ধামাকা অফার ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন
দেখেন ভিউয়ার্স, ফুললি কিন্তু ফ্রি সাইজের জামা পাচ্ছেন আপনারা এবং ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছেন।
একদম ফ্রি সাইজ ভাই। এবং এই যে ভাই পায়জামা, এই যে দোপাট্টাটা দেখেন, এগুলো ভাই হিউজ পরিমাণ কালেকশন আমাদের, নিজে কাটিং করতেছি ভাই, বারবার বলতেছি ভাই আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে থ্রি পিস নেবেন কোনো সময় ঠকবেন না ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, আপনাদের এই এভাবে কারখানা আসার পর থেকে এরকম কাটিং হয় ভাই?
জি ভাই, 25 দিন আসবেন, আসবেন দেখবেন, পছন্দ হইলেই ভাই নিবেন। আগে কাপড় দেখবেন, কোয়ালিটি চেক করবেন, এরপরে কাপড় নেবেন।
আচ্ছা
এই যে ভাই দেখেন সিকোয়েন্সের
আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই?
মধ্যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, জি ভাই ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স দেখেন, সিকোয়েন্সের মধ্যে কিন্তু আপনারা অসংখ্য পরিমাণ কালার ডিজাইন।
জি ভাই অসংখ্য ভাই।
ভাই সিকোয়েন্স তো সবাই দেয় হাজারের উপরে ভাই, আপনি কেমন দিচ্ছেন?
আমি দিব হাজারের নিচে, ইভেন 800 টাকায়, মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা ভাই।
এই যে অল ওভার ওড়নাতে সহ সিকোয়েন্স, অল ওভার ওড়না সিকোয়েন্স, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, মাত্র 800 টাকায়, 10 পিস 800 টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি 800।
এটার মধ্যে আরেকটা আছে ভাই ডুয়েল পার্ট কাজ করা, এই যে দেখেন ডুয়েল পার্ট সিকোয়েন্স, এই যে দেখেন সামনে পিছনে ভাই অল ওভার।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন সিকোয়েন্স। আচ্ছা, অল ওভার সিকোয়েন্সের মধ্যে।
এই যে ভাই সামনের কাজটা দেখেন, এই যে পিছনে অল ওভার, back side all over, হাতা সহ ভাই সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডের collection. আচ্ছা, হাতা সহ কিন্তু ভিউয়ার্স আপনারা সিকোয়েন্সে কাজ করা পেয়েছে।
জি ভাই একদম হাতা সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে এটা।
আচ্ছা,
এই যে ভাই এটার দেখেন ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটায়ও সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওড়নাটা ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস কিন্তু ভিউয়ার্স 5 হাত নামাজি দোপাট্টা পাচ্ছেন।
সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে ভাই, সম্পূর্ণ 5 হাত দোপাট্টা হবে। এটার প্রাইস থাকবে 850 টাকা, 10 পিস 8500, 10 পিস 8500 ভাই।
আচ্ছা, মাত্র 850 টাকা দিচ্ছেন।
সিকোয়েন্সের মধ্যে অনেকে বলে যে ভাই অনেক কমের রেঞ্জের মধ্যে কি পাওয়া যাবে, এর চেয়ে কমের সবার তো ভাই সাধ্য থাকে না 800-900 টাকা দিয়ে পরার। এই যে ভাই তাদের জন্য মাত্র 500 টাকায় সিকোয়েন্স, মাত্র 500, সম্পূর্ণ 3D print করা।
আচ্ছা, মানে সিকোয়েন্স কত ভাই? 500 টাকা। আচ্ছা, তাও আবার 3D প্রিন্টের মধ্যে।
জি ভাই 3D print সম্পূর্ণ 500 টাকা। এই যে ভাই মাত্র 500।
আচ্ছা, মাত্র 500 টাকা কিন্তু ভিউয়ার্স আপনার 3D প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কালেকশনগুলো পাচ্ছেন।
এই যে পায়জামা, অনেকে বলবে ভাই এগুলো কি 2 পিস? না ভাই সম্পূর্ণ 3 পিস থাকবে। এই যে ভাই দেখেন ওড়নাটা, জি ভাই এগুলো হচ্ছে 3 পিস,
আচ্ছা, এগুলো আছে 3 পিস। ওকে, দেখেন ভিউয়ার্স, অমায়িক সুন্দর কিন্তু কালেকশন।
সম্পূর্ণ 5 হাত 2.5 হাত বহরের ওড়নাটা থাকবে।
আচ্ছা, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স
জি ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 500, মাত্র 500, মাত্র 500 টাকা।
মাত্র মাত্র 500 ভাই।
হিউজ কালার ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে, অনেক কালার ডিজাইন থাকবে ভাই।
আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স আপনারা কালার এবং কিন্তু ডিজাইন পেয়েছেন।
এই যে এইদিকে দেখেন পেটির পেটি মাল, পেটির পেটি মাল, এই যে 5টা করে কালার।
আচ্ছা, এরকম পেটি পেটি থাকবে। আচ্ছা, ঈদ কালেকশন তো ভাই।
জি ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সবার পক্ষে তো আর আপনার 1000-1200 টাকা দিয়ে সিকোয়েন্স কিনা সম্ভব না, তাদের জন্য ভাই শুধু এগুলো, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের থ্রি পিস ভিউয়ার্স পাচ্ছেন কিন্তু মাত্র 500 করে।
জি ভাই সিকোয়েন্সের থ্রি পিস মাত্র 500 করে ভাই, যার যত পিস লাগে অর্ডার করে দিবেন ইনশাল্লাহ, পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন, পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারলেও যদি ভাই 100 টাকা পার পিসে, 500 টাকা কিনে 600 টাকা সেল দিয়ে দিবে।
আচ্ছা, পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারে।
সেল।
একসাথে 20 পিস নিবে, 20 পিস সেল দিয়ে দিবে ভাই।
আচ্ছা ভাই, যদি জামাগুলো যদি বিক্রি না করতে পারে সেক্ষেত্রে সাথে সাথে
জি ভাই, সেক্ষেত্রে ভাই চেঞ্জ করতে পারবেন, আপনার যেই কোনো ইচ্ছা। আপনার এই থ্রি পিসটা চলতেছে না, আপনার ওই যে ওইটা চলতেছে ওইটা নিবেন, এইটা চলতেছে ওইটা নিবেন, যেইটা ভালো লাগে ভাই আপনার।
ওটা নেবেন, মানে এই সুযোগ সুবিধাও রাখছেন,
জি ভাই অবশ্যই। আর আপনি যদি ভাই মাল 6 মাস 1 বছরও বিক্রি না করতে পারেন, চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
আমাদের কোনো টাইম লিমিট নাই যে ভাই আজকে আমার মাসের মধ্যে সেল ইয়া হচ্ছে না, আপনি চেঞ্জ করতে হবে যখন ইচ্ছা ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যখন মন চায় তখনই কিন্তু এসে কিন্তু সেল করে নিয়ে যেতে পারবেন।
এই যে ভাই জমজম সুইস লোন, এটা হচ্ছে জমজমের সুইস লোন ভাই, হিউজ কালেকশন আছে আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে জমজম সুইস লোন,
এই যে জমজমের সুইস লোন কাটিং হচ্ছে পিছনে, এই যে ডিজাইনগুলো আমি দেখাই দিচ্ছি।
দেখেন। আচ্ছা আচ্ছা, এই যেখানে এই যে হচ্ছে জমজম সুইস লোন, এই সাইডে কি হচ্ছে ভাই?
জি ভাই, এটা হচ্ছে ওই যে ভাই কাটিং দিচ্ছে, এই যে।
আচ্ছা, এই সাইডে কাটিং হচ্ছে ভাই, এই যে দেখেন ভিউয়ার্স।
জি ভাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে জমজমের এই যে কাটিং হচ্ছে, ওড়নাগুলো দেখেন, এই যে এখানে গজানো হচ্ছে, এই যে এগুলো হচ্ছে সব কাটিং।
আচ্ছা
এই যে ভাই দেখেন আমাদের নিজস্ব প্রিন্ট, এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই সম্পূর্ণ হচ্ছে আপনাদের নিজস্ব প্রিন্টের।
জি ভাই, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব। এই যে এখানে গাইড করা আছে, এগুলো সব হচ্ছে জমজম।
আচ্ছা, সবই হচ্ছে জমজম কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি ভাই, সব হচ্ছে জমজম। এই যে এরকমের ভাই, এটার মধ্যে ধামাকা দিব ভাই, নিজের কালেকশন তো ভাই, ধামাকা ধামাকা দিব ওইগুলোতে।
আচ্ছা, একটু ধামাকা দিবেন ভাই। আচ্ছা, ধামাকা দিবেন ভাই,
জি ভাই, মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা দিব জমজম সুইস লোন।
মাত্র 720 টাকা।
এটা হচ্ছে জমজমের ওড়না ভাই, 100 150, 100 150 ভাই ডিসকাউন্ট দিব, 100 150 ডিসকাউন্ট, 100 150 প্রতিটা থ্রি পিসে ভাই 100 150।
আচ্ছা, এটা হবে। আচ্ছা, প্রতিটা থ্রি পিসে ভাই। আচ্ছা আচ্ছা, 100।
এই যে ভাই দেখ, 100 100 100 ভাই ডিসকাউন্ট থাকবে আজকে, 100 ডিসকাউন্ট, 100।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এমন থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স যেহেতু নিজেরাই মাদার হোলসেল, এখানে 100 টাকা ডিসকাউন্ট পেয়েছেন কিন্তু।
জি ভাই, জি 100 টাকা পার পিসে ডিসকাউন্ট পাবেন। পূর্বের প্রাইস ছিল 800, 850, এবার দিব মাত্র 720, মাত্র 720, পাইকারিতে 720 টাকা মাত্র ভাই।
আচ্ছা, পাইকারিতে 100 টাকা কম দিচ্ছেন ভাই, মাত্র মাত্র 720 টাকা দিচ্ছেন।
জি ভাই, মাত্র 720 টাকা। এই যে ভাই, এটা হচ্ছে authentic Pakistani Mannat volume 07, Mannat authentic, এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স পাকিস্তানি কালেকশন দেখেন।
জি ভাই, অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস দেখবেন ভাই, সুতিও আছে, জর্জেটেরও আছে, আপনার যার যেটা ভাল লাগে ভাই নিতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, এই যে ভাই দেখেন কালেকশন, এগুলো ভাই গুগল সার্চ করবেন মান্নাত ভলিউম 07 দিয়া, এগুলোর ফুল ডিটেলস পেয়ে যাবেন।
মানে যার ভিউয়ার্স যেটা মন চায় সেটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা শুধুমাত্র দেখেন। আচ্ছা
এগুলোর কাজের নিখুঁত ফিনিশিং ভাই, একদম ভাই মন কেড়ে নিবে। এটার প্রাইস থাকবে মাত্র ভাই 1400 করে, মাত্র 1400, মাত্র 1400 করে।
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন? মাত্র 1400 টাকা দিচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা শুধুমাত্র একটু দেখেন, মানে দেখার মতো কিন্তু কালেকশন ভিউয়ার্স।
জি ভাই, একদম ভাই মন কাড়া ডিজাইন এগুলোর।
আচ্ছা, কালার আছে কতগুলো ভাই?
এই যে দেখেন, এগুলোর প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার হয় ভাই, authentic Pakistani, অনলি ওয়ান পিস, সেকেন্ড কোনো পিস হয় না ভাই।
আচ্ছা, অনলি ওয়ান পিস হবে। আচ্ছা ওকে।
এগুলোর মধ্যে এই যে ভাই জর্জেটের মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই সব এসে জর্জেট কালেকশন ভাই।
জি ভাই, সব হচ্ছে জর্জেট পাকিস্তানি অথেন্টিক। এটার মধ্যে আমি কয়েকটা ডিজাইন খুলে দেখাচ্ছি ভাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, দু একটা কালেকশন দেখান তো ভাই।
এই যে ভাই,
এই যে দেখেন, এটা আছে জর্জেট কালেকশন।
জি ভাই, জর্জেটের মধ্যে
দেখেন ভিউয়ার্স, ফুল বডি কিন্তু জর্জেট। এটা কি 4 পিস নাকি ভাই?
4 পিস ভাই, 4 পিস।
আচ্ছা, এই যে দেখেন জর্জেট কালেকশন ভিউয়ার্স, এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা 4 পিস।
এই যে একদম অথেন্টিক পাকিস্তানি থ্রি পিস, 4 পিস।
আচ্ছা, কাজগুলো শুধুমাত্র দেখেন, মানে শুয়ের জায়গা ফেলানো কিন্তু জায়গা নেই, এত গর্জিয়াস।
জি ভাই, একদম গর্জিয়াস কাজ করা। অনেকে আছে ভাই গর্জিয়াস পার্টি ড্রেস খোঁজে, তাদের জন্য ভাই এগুলো মাদার হোলসেলার কাছ থেকে নেবেন ভাই। এগুলো মার্কেটে খুচরা কিনতে গেলে 2500 3000 টাকা, আর আমাদের কাছ থেকে নেবেন মাত্র 1750, মাত্র 1750 ভাই, মাত্র 1750।
আচ্ছা, মাত্র 1750 টাকা। আচ্ছা, 1750 টাকা দিচ্ছেন হোলসেল প্রাইস,
জি ভাই, যাদের ভাই বাজেট কম, যে আমি 1750-ও নিতে পারবো না, তাদের জন্য আরো কম বাজেটের মধ্যে আছে।
আরো কমেও আছে ভাই।
জি ভাই, আরো কমেও আছে। এই যে জি ভাই, এই যে সবাই বলবে ভাই এত বাজেটে তো আর আমি হোলসেল নিতে পারবো না।
আচ্ছা ভিউয়ার্স, যার যেটা মন চায় সেটাই কিন্তু নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1100, মাত্র 1100 ভাই, 1100, 1100 ভাই দিমু, 1100।
এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র কত দিচ্ছেন ভাই? 1100 টাকা।
পার পিসে 200 করে ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 1100 ভাই।
1100। আচ্ছা, পার্টি ড্রেস দিচ্ছেন 1100 টাকায়।
এই যে ভাই 1100, দেখছেন দোপাট্টাটা সম্পূর্ণ ভাই কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওনা কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্ক করা থাকবে।
জি ভাই, কাটওয়ার্কের কাজ করা থাকবে মাত্র 1100 করে। জি ভাই, জি ভাই, এরকমের বিভিন্ন রেটের থ্রি পিস পাবেন আমাদের কাছে ভাই।
আচ্ছা, অনলি 1100 টাকা করে দিচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, অসংখ্য পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন পেয়েছেন ভাইদের সব থেকে।
জি ভাই,
যারা হোলসেল নিয়ে হোলসেলও সেল করবে তারা কিন্তু আরহাম থ্রি পিসের সাথে যোগাযোগ করতে পারবে।
জি ভাই, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, আর ভাই আছে একমাত্র নিজস্ব প্রস্তুতকারক।
জি ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, আমরা কিনে মাল বিক্রি করি না, আমাদের যা আছে নিজস্ব ডাইং দিয়ে তৈরি করা।
আচ্ছা, মানে আপনাদের মাল হচ্ছে মার্কেটে সেল হয়।
জি ভাই, এগুলো হচ্ছে মার্কেটে সেল হচ্ছে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
জি ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, ব্লক 28 নম্বর দোকান, আরহাম থ্রি পিস।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই।
জি।